আচ্ছা, এসআইআর শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন। চার তারিখ থেকে বিএলওরা বাড়ি বাড়ি আসছে এবং বাড়ি বাড়িতে ফর্ম জমা দিচ্ছে এবং ফর্ম জমা দিচ্ছে, আপনারা জমাটা নিচ্ছেন, আপনারা রাখছেন সেই ফর্মটা। এবং অবশ্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, দুটো ফর্ম, একজনের নামে দুটো ফর্ম দেওয়া হচ্ছে এবং দুটো কাগজ কিন্তু ভালো মতন দেখে তারপর কিন্তু জমা রাখবেন। দুটো ফর্মকেই কিন্তু নিতে হবে, আপনাদের অ্যাকসেপ্ট করতে হবে। এবং সেই দুটো ফর্ম অলরেডি আমার বাড়িতে পাঁচজন মেম্বার রয়েছে, পাঁচজনের নামেই কিন্তু এসআইআর এর যে Enumeration Form, সেই ফর্ম কিন্তু আমাদের হাতে এসে গেছে। বিএলও থেকে কিন্তু আমাকে আমার বাড়িতে কিন্তু এসে দিয়ে গেছে এই ফর্মটা। এবং এখানে ব্ল্যাক এন্ড হোয়াইট ফর্ম রয়েছে, এ ফোর সাইজের ফরম্যাটে রয়েছে, এ ফোর সাইজের পেজের মধ্যে রয়েছে এবং এই ফর্মগুলো কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। এবং আমি যেভাবে ফিল আপ করবো সেরকম ভাবে আপনারাও ফিল আপ করবেন নিয়ম অনুযায়ী, যার যেরকম নিয়ম রয়েছে। তো সেই নিয়মগুলো নিয়ে অলরেডি আমরা ভিডিও করেছি, এ টু জেড বলেও দিয়েছি। তবে আবারও যেহেতু আমরা আবারও বলবো ভিডিওতে সমস্ত কিছু, যেহেতু আমরা আজকে হাতে পেয়েছি আমাদের পরিবারের আমার বাড়িতে ফর্ম এসছে, সেহেতু ফর্মটা আমি আরো ভালোভাবে অ্যানালাইসিস করলাম যে যে ফর্মটা বিএলও দিচ্ছে গোটা রাজ্য জুড়ে একই স্যাম্পল কপি রয়েছে, একই কপি রয়েছে। এটার মধ্যে কোনো যে এই ডিস্ট্রিক্টে এরকম সেই ডিস্ট্রিক্টে ওরকম ওরকম ব্যাপার নেই। প্রতিটি জেলায় জেলায় প্রতিটি বুথে বুথে কিন্তু যা প্রতিটি বাড়িতে বাড়িতে এই ফর্মটা যাচ্ছে এবং সেম ফর্ম পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি জেলাতে কিন্তু একই ধরনের ফর্ম দিচ্ছে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে এটা দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু আমার ভোটার কার্ডের যে ছবি, সেই ভোটার কার্ডের ছবিটা রয়েছে, ভোটার কার্ডের যে ছবি দেওয়া রয়েছে সেই ভোটার কার্ডের ছবিটা প্রিন্ট করে রয়েছে, এখানে প্রি প্রিন্টেড রয়েছে, আগের থেকে এই ফর্মে কিন্তু প্রিন্ট করা আছে। এখানে প্রথমে রয়েছে name and contact number of B L O, B L ওর নাম, অর্থাৎ আমার যে বিএলও, আমার বুথের যে বিএলও মহাশয় হচ্ছে, নাম হচ্ছে গৌতম দেব স্যার, উনি কিন্তু আমার বিএলও এবং উনি কিন্তু আমার বাড়িতে এসে জমা দিয়ে গেছে, বাড়িতে এসে দিয়ে গেছে যে এই ফর্মগুলো ব্ল্যাঙ্ক ফর্ম রয়েছে, এগুলো ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার জন্য যে বিশেষ বিশেষ আপডেট রয়েছে সেগুলো আমি বলে দেবো ভিডিওতে। দেখুন, প্রথমে যে সেকশনটা, প্রথমে যে সেকশনটা রয়েছে ফার্স্ট পেজের নিচের প্রথম শুরুতেই যে ফর্মেট ফরম্যাটটা রয়েছে এটা কিন্তু সবাইকে করতে হবে। এই ফরম্যাটটা প্রথমের উপরের সেকশনটা কিন্তু সবাইকেই করতে হবে, ফিল করতে হবে। কি কি রয়েছে? প্রথমে রয়েছে জন্ম তারিখ, Aadhaar card number, mobile number, পিতার নাম, মাতার নাম, এই সমস্ত তথ্য রয়েছে। মায়ের এপিক নাম্বার, বাবার এপিক নাম্বার, যদি বিবাহিত মহিলা হয়ে থাকে স্বামীর নাম এবং স্বামীর যদি এপিক নাম্বার থাকে সেই এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, এগুলো দিয়ে প্রথম সেকশনটা পূরণ করতে হবে, যা যেটা রয়েছে দিয়ে দেবেন। তবে এখানে মূল বিষয় যেটা হচ্ছে দুটো পার্ট, দুটো ভাগ করা রয়েছে, লেফট রাইট লেফট রাইট করা রয়েছে, দুটো ভাগ রয়েছে, ডান বাম দুটো সেকশন। এবং প্রথমে যে সেকশনটা, প্রথমে সেকশনটা হচ্ছে তাদের জন্য যাদের নাম দুই হাজার দুই এর ভোটার তালিকায় আছে। যদি আপনার নাম দুই হাজার দুই এর তালিকায় থাকে তাহলে আপনি আপনার তথ্য দেবেন। যদি আপনার বাবা মায়ের যে voter I D card, voter number, voter card সমস্ত তথ্য যদি দুই হাজার দুই এর তালিকায় থাকে তাহলে বাবা মায়ের তথ্য দিতে হবে এই পাশে, ঠিক আছে, এই পাশে। অর্থাৎ এই সেকশনটা, প্রথমের সেকশনটা হচ্ছে আপনার, পরের সেকশনটা হচ্ছে আপনার পরিবারে যদি কেউ থেকে থাকে, আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকে তাহলে তার সেকশন। এটা মনে রাখবেন যে এই প্রথম পেজে কিন্তু আপনার বাবার তথ্য দিলে হবে না, প্রথম পেজে কিন্তু শুধুমাত্র আপনার ইলেক্টর ভোটার যার নামে ফর্ম ইস্যু হয়েছে তার তথ্য দিতে হবে এখানে, যদি তার নাম দু হাজার দুই এর তালিকায় থাকে, ঠিক আছে।
যদি দুই হাজার দুইয়ের তালিকায় এই যে যার নামে ইস্যু হয়েছে ফর্মটা, এই ফর্ম যদি এই ফর্মে যার নাম রয়েছে তার নামে যদি দুই হাজার দুইয়ের তালিকায় কোন রকম খুঁজে না পান আপনি লিস্টে নাম, তাহলে কিন্তু এটা আপনি করবেন না। আপনি করবেন, খুঁজে বের করবেন আপনার ঠাকুরদা ঠাকুমা মা বাবা যারা রয়েছেন তাদের যদি তথ্য পান দুই হাজার দুইয়ের তালিকায়, তাহলে এই সেকশনটা কিন্তু আপনার পূরণ করতে হবে, এই পাশেরটা। এবার হচ্ছে মূল বিষয়, আপনি যে তালিকায় দুই হাজার দুইয়ের তালিকায় যদি আপনি আপনার নামটা পেলেন, তাহলে দেখবেন সেখানেই রয়েছে নাম, বিধানসভার ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, অর্থাৎ সিরিয়াল নাম্বার, কত নাম্বারে রয়েছে আপনার নামটা, সেই দুই হাজার দুইয়ের তালিকার কত নাম্বারে রয়েছে আপনার নাম, সেটা হচ্ছে ক্রমিক সংখ্যা, অংশ নং আপনি সেখানেই পেয়ে যাবেন। বিধানসভা কেন্দ্রের নাম যে রয়েছে, কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলি যে রয়েছে, সেই বিধানসভার নাম কিন্তু পেয়ে যাবেন আপনি সেই তালিকাতে প্রথমেই পেয়ে যাবেন। একদম হেডিং এই আপনি নিচের দিকে দেখবেন সাইডে লেখা রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম এবং বাংলাতেই রয়েছে, আপনি পেয়ে যাবেন, সেটা দিয়ে দিবেন। এবং যদি আপনার বাবা মায়ের নাম যদি দুই হাজার দুই তালিকায় পেয়ে যান, তাহলে সেই তালিকাতেও রয়েছে। এবার একটা বিষয় বলে রাখি, অনেকেই প্রশ্ন করছেন আমাকে, দাদা আমার দুই হাজার দুই তালিকায় নাম নেই, কিন্তু বাবার নামটা আছে, মায়ের নাম আছে, কিন্তু আমার বাবা মা তখন ছিল উত্তরপ্রদেশে, কিংবা কেউ বলছে আমার বাবা মা বর্তমানে আমরা রয়েছি পশ্চিমবঙ্গে কোনো একটা জেলাতে, কিন্তু আমরা আগে আসামে থাকতাম, আসাম রাজ্যে ছিলাম, আসাম থেকে জমি বাড়ি বিক্রি করে এই সেই সমস্যা চলে এসেছি বেঙ্গলে, পশ্চিমবঙ্গে, এবার পশ্চিমবঙ্গের এই জেলায় বর্তমানে আছি, তাহলে আমি এখানে দুই হাজার দুইয়ের তালিকায় তো নেই পশ্চিমবঙ্গ রাজ্যের, পশ্চিমবঙ্গ রাজ্যের ভোটার তালিকায় বাবা মায়ের নাম নেই, কিন্তু আসামের যেখানে ভোট দিয়েছিল আপনার বাবা মা দুই হাজার দুই সালে, সেই পোলিং স্টেশন, সেই বুথের তথ্য কিন্তু আপনি আসাম রাজ্যেরটা বের করবেন, বের করে আসাম রাজ্যে যেই জায়গায় ভোট দিয়েছিল আপনার বাবা মা, আসাম আমি উদাহরণস্বরূপ বলে দিচ্ছি, ভারতবর্ষের যে কোনো রাজ্যে থাকুক না কেন, ভারতবর্ষের দেশের ভেতরে থাকলেই হলো, ঠিক আছে। আপনার পশ্চিমবঙ্গেরই আপনার দুই হাজার দুই তালিকায় থাকতে হবে না এমনটা নয়, এটা বলে রাখি, অনেকেই এই নিয়ে সমস্যায় রয়েছে। দুই হাজার দুইয়ের তালিকা মানে পশ্চিমবঙ্গেই থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই, বিহারেও থাকতে পারেন আপনি। দুই হাজার দুই সালে বিহারেও ভোট দিয়েছেন হয়তো, এবং দুই হাজার দুই সালে আপনি দিল্লিতে, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ যে কোনো জায়গায় থাকুন না কেন, মুম্বাইয়ে ছিলেন আপনি কর্মসূত্রে, সেখানে ভোট দিয়েছেন, সেখানে ভোটার ছিলেন, তো তারপরে হয়তো কোনোভাবে আপনি পশ্চিমবঙ্গে এসেছেন, তো পশ্চিমবঙ্গে থাকার কথা না, তার মানে দুই হাজার দুইয়ে ভোট দিয়েছেন অন্য কোনো রাজ্যে, ওই ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে, সেই রাজ্যের সেই ভোটার তালিকার তথ্য কিন্তু আপনাকে দিতে হবে। এটা বলে রাখি, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যে আছেন, তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যে বর্তমানের তালিকায় উঠেছে নাম আপনার, সেই তালিকা অনুযায়ী আপনাকে আপনার বাড়িতে বিএলও এসে কাগজ দিয়ে গেছে, ভালো কথা, কিন্তু দুই হাজার দুইয়ের তালিকা কোথায় ছিল, কোন জায়গার ভোটার ছিলেন আপনি দুই হাজার দুইয়ে, সেই তথ্য কিন্তু আপনাকে দিতে হবে। সেই তথ্য ভারতবর্ষে থাকলেই হলো, পশ্চিমবঙ্গেই থাকতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে, এটা ক্লিয়ার। তো এই ফর্মটা যখন দেবে ভালো মতন ফিল আপ করবেন, সময় রয়েছে হাতে, তাড়াহুড়োর ব্যাপার নেই। আর হ্যাঁ, দুটো করে ফর্ম দিয়েছে, একজনের নামে দুটো করে ফর্ম, ঠিক আছে। তো এই দুটো ফর্মের মধ্যে বলে রাখি, এই ফর্মটা ফিল আপ করার আগে আপনি এক কপি জেরক্স করবেন, দু চার কপি জেরক্স করে নেবেন, এটা আপনার সুবিধার জন্য বলে দিচ্ছি, এটা নিয়ম নয়, কোনো ইসিআই এর কোনো নিয়ম নয়। ইলেকশন কমিশন বলেনি যে জেরক্স করে ফিল আপ করুন আগে, বলেনি। আমি বলে দিচ্ছি আপনাদের যাতে করে কোনো রকম ভুল না হয় তার জন্য। তো এটাকে জেরক্স করে নেবেন, জেরক্স করে সেই এই এই কাগজগুলো আপনারা আগে ফিল আপ করবেন না, যদি ভুল হয়ে যায় তো এটাকে জেরক্স করে নেবেন। জেরক্স করার পর আপনি সেই জেরক্স কপিগুলো আগে ফিল করবেন, দেখবেন যে কোথাও ঠিক আছে কিনা। জেরক্স কপিগুলোতে আপনি ভুল করতেই পারেন, ভুল করলে আবার আরেকটা জেরক্স কপি থাকবে, সেটাতে আবার করবেন। তো এক দুবার ভুল হলে হতেও পারে, একটা আতঙ্ক থাক, ভয় থাকতেই পারে, একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, ভুল ভয়ে ভয়ে লিখতে হয়তো ভুল হয়ে গেল। তো সেহেতু আগে এই কাগজগুলোতে কেউ করবেন না, জেরক্স করে সেগুলোতে টেস্ট করবেন, ডেমো টেস্ট করবেন, লিখে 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 লিখে। যখন দেখবেন সবকিছু ঠিক আছে, ইনফরমেশন কালেক্ট হয়ে গেছে, আপনার সবকিছু বসিয়ে নিয়েছেন, ঠিক আছে। প্রয়োজনে বিএলওর সঙ্গে বিএলওর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনার ফর্মের উপরের দিকে দেখবেন বিএলওর নাম, বিএলওর ফোন নাম্বার। তো বিএলওর ফোন নাম্বারটা সেভ করে নেবেন। যদি হোয়াটসঅ্যাপ থাকে বিএলওর সঙ্গে কথা বলে ওনার সঙ্গে আলোচনা করে আপনি বলবেন যে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, আমার এই তথ্য একটু দেখুন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে আমি অরিজিনালটা ফিল করবো, তো বলে দেবেন। তো হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দিতে পারেন যদি বিএলওর সঙ্গে কথা বলে আপনি এই বিষয়টা সিদ্ধান্ত নিতে পারেন, ঠিক আছে। তারপরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভেরিফাই করে নিতে পারেন, এটা পার্সোনাল ব্যাপার, আপনার ব্যক্তিগত বিষয়। তো আমারটা আমি তো এইভাবেই করবো, ঠিক আছে, ভুল যাতে করে না হয়, ঠিক আছে, যাতে করে ভুল না হয় তার জন্যই করবো। বিএলওর থেকে যদি গ্রিন সিগন্যাল আসে যে ঠিক আছে আর শুভঙ্কর তোমারটা ঠিক আছে, তুমি ফর্মটা ফিল আপ করতে পারো ফাইনালি, তো তারপর আমি ফাইনাল ফর্মে হাত দেবো, ঠিক আছে। তার আগে কিন্তু হাত দেবো না, কেননা এই ফর্মটা দুটো কপি দিয়েছে, ইসিআর পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নথি। তো আপনারাও এইভাবে করবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অনলাইনের মাধ্যমে এসআইআর এর Enumeration form Fillup এর পদ্ধতি আমি দেখাবো খুব শীঘ্রই। অনলাইনের মাধ্যমে সাবমিট করার সমস্ত লিঙ্ক জেনারেট করে দিয়েছে ইসিআই, ইলেকশন কমিশনের পক্ষ থেকে ওয়েবসাইটে কিন্তু লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে গিয়ে কিভাবে করতে হবে আবেদন। অনলাইনের মাধ্যমে চালু হয়েছে বলে আপনি এই কাগজগুলো রেখে দিয়ে অনলাইনে ফিল আপ করবেন এমনটা কিন্তু কেউ করবেন না। অনলাইনে কাদের জন্য? যাদের বাড়িতে বিএলও এগুলো দেয়নি, এই ফর্মগুলো যাদের বাড়িতে দেবে না, দেয়নি, তারা অনলাইনে করবেন। যারা কর্মসূত্রে পশ্চিমবঙ্গের বাইরে কিংবা ভারতীয় নাগরিক, ভারতের ভোটার কিন্তু কাজের সূত্রে বিদেশে রয়েছে বর্তমানে, তারা তো এই ফর্ম ফিল আপ করার জন্য আমেরিকা, লন্ডন, ফ্রান্স, জার্মান থেকে আসতে পারবে না, তারা অনলাইনে ফিল আপ করবে এই ফর্মটা। আপনার আমার জন্য নয়, যারা বাড়িতে আছি, পশ্চিমবঙ্গের বাড়িতে আছি, ঠিক আছে, আমাদের জন্য কিন্তু নয়। আমরা যারা হাতে পেয়েছি এই ফর্মটা, Enumeration Form যাদেরকে দেওয়া হয়েছে, যারা পেয়েছি, আমরা কিন্তু অনলাইনে সাবমিট করব না, এটা মনে রাখবেন। যারা এটা পাবে না তারাই অনলাইনে কিন্তু সাবমিট করবে এবং বিএলওর সঙ্গে কথা বলে তারপর কিন্তু সমস্ত সিদ্ধান্ত নেবেন। আপনি একা একা ইউটিউবের ভিডিও দেখে দেখে সিদ্ধান্ত নেবেন না। আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি বলে আর শুভঙ্কর দা বলছে বলেই আমি এটা করে দেবো, এমনটাও কিন্তু করবেন না। আমি বলে রাখি, আমরা ইউটিউবে ভিডিও তৈরি করি, এরকম প্রচুর ভিডিও আপনি ইউটিউবে পাবেন, সোশ্যাল মিডিয়ায় পাবেন। বলে রাখি, সমস্ত সিদ্ধান্তটা কিন্তু আপনাকে নিতে হবে। আমরা কিন্তু আপনাকে বলবো বলেই আপনি করতে হবে এমনটা কিন্তু ভুল করবেন না। আমি কিন্তু আপনাদের ভালোর জন্য বলছি এই কথাটা, ঠিক আছে। আমি ভিডিও বলে দিচ্ছি এটা করুন, এটা করুন, এটা করুন, একদমই নয়, ঠিক আছে? আপনি যাচাই করতে পারেন, অবশ্যই যাচাই করতে হবে আপনার, এটা আপনার কর্তব্য। আমি আপনাকে বলে দিচ্ছি সবকিছু, তারপর আপনি বিচার বিবেচনাটা আপনি নিজে করবেন এবং বিএলওর সঙ্গে কন্টাক্ট না করে, বিএলওর সঙ্গে যোগাযোগ না করে কেউ কোন রকম এইসব নিয়ে এসআইআর এর বিভিন্ন ইস্যু নিয়ে কোনো কাজ করবেন না, ঠিক আছে? এটা বলে দিচ্ছি, ভালোর জন্য বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের কাজ ভিডিও করা, একটু আপনাদেরকে তথ্যগুলো সংগ্রহ করে তথ্যগুলো প্রচার করা, এডুকেশন পারপাস আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? তাই বলে আপনি একটা ইম্পর্টেন্ট একটা বিষয় রয়েছে, এটা এটা কিন্তু অবহেলা করলে চলবে না। অবশ্যই বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। কথাগুলো একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, আমরা যতটুকু বলি আপনাদের ভালোর জন্যই বলি। তো এই হচ্ছে বিশেষ আপডেট। কেমন লাগলো আপডেট লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে এই আপডেট সবার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, অনলাইনের মাধ্যমে Enumeration Form জমা নেওয়া শুরু হয়ে গেছে, আপনারা আবেদন করতে পারবেন। তবে কারা আবেদন করবেন, কারা আবেদন করবেন না, কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে করবেন না, কোথায় কি লিখতে হবে, আমরা খুব শীঘ্রই এটা নিয়েও আলোচনা করব, নতুন ভিডিও করবো, সেপারেট একটা ভিডিও করবো, একটা ভিডিওতে এত কিছু বলা যায় না। তো আমি যতটুকু বললাম আপনাদেরকে, দেখুন যাদের কাছে বিএলও এই ফর্মটা দিয়েছে তারা কিন্তু অনলাইনে করতে যাবেন না, যারা এরকম ফর্ম পায়নি তারাই কিন্তু করবে। যারা কাজের সূত্রে বিভিন্ন কাজে, বিভিন্ন ব্যক্তিগত কাজে হোক, নিজস্ব কাজে হোক, যে কোনো ব্যাপারে হোক, যারা পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে আছে তারাই, যারা পরিযায়ী, এক কথায় পরিযায়ী বাইরে রয়েছে যারা, তারা কিন্তু এটা করতে পারে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে? তাছাড়া কিন্তু অনলাইনে কেউ করতে যাবেন না, অফলাইনে করাটাই মনে হয় বেস্ট আমার মতে, ঠিক আছে? অফলাইনে যেহেতু বাড়ি বাড়ি আসছে, ফর্মটা দিয়ে গেছে এবং এই ফর্মটা আপনি রেখে দেবেন, বিএলও আবার আসবে আপনার বাড়িতে, ফর্মটা দিয়ে গেছে, আপনাকে সময় দেওয়া হচ্ছে, টাইম আছে, চার তারিখ লাস্ট ডেট রয়েছে, ঠিক আছে? সেই চার তারিখের মধ্যে আপনাকে আবেদন ফর্মটা জমা দিতে হবে, অনেক সময় রয়েছে, আপনারা ধীরে সুস্থে অ্যাপ্লাই করে এটা ফর্ম ফিল আপ করে আপনারা বিএলও আসবে বাড়িতে, বাড়ি থেকে নিয়ে যাবে, আপনাকে যেতে হবে না বিএলওর কাছে, বাড়ি থেকে বিএলও এসে নিয়ে যাবে, ঠিক আছে? চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।